আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, চাচারা, আপনাদেরকে একটি জিনিস দেখিয়ে দিচ্ছি কিভাবে ধানের চারা দিবেন। আমার মাঠেলে পুষ্করিণীতে একটু জায়গা ছিল, পানি শুকিয়ে গিয়েছে। সেই জায়গায় আমি চারপাশে কুপিয়ে নিয়ে মাঝখানে একটু পানি আছে সেখানে একটু উঁচু করে নিলাম। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে দিয়ে কেটে কেটে নিচ্ছি অনেক কষ্ট করে। আপনাদের এভাবে চারা যদি আপনাদের পুষ্করিণীতে দিতে পারেন তাহলে অনেক দ্রুত চারা বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে, কালা মিশমিশে হয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণে শক্তি থাকে, কোনো কিছু দিতে হয় না, শুধু জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে তারপর চারা রোপণ করতে হয়। আপনাদের সমস্ত ভিডিও আমি দেখে দিচ্ছি, আপনারা দেখুন এবং শিখে নিন।
তাহলে দেখলেন সারা টেহা কাটিয়ে।
যদি আপনাদের কোনো খাল বিল হচ্ছে পুষ্করিণী ছোট জায়গা যদি এরকম থাকে সেখানে চারা দিবেন, অতি সহজেই অল্প খরচের মধ্যে আপনাদের চারা অনেক বড় বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে। এই চারাগুলো লাগালেও অনেক ভালো হয়, দ্রুত গাছ বাড়ে। দেখতে পাচ্ছেন যে মাটি কাটা শেষ হয়ে গেছে এবং মধ্যে দিয়ে ভাগ করে নিয়েছি, দুইটা আতাল হয়েছে, কি সুন্দর। অবশ্যই আপনারা এভাবে দিবেন, দেখবেন চারা অতি সহজেই লাগানো উপযোগী হয়ে যাবে। অনেকেই এভাবে দিয়ে থাকেন, আবার অনেকেই জানেন না, সেই জন্য এই ভিডিওটা করা হয়েছে।
হুম।
অবশ্যই আপনারা সুন্দর করে এভাবে
পাওয়া যাবে না। কি?
চারাটা রোপণ করতে পারেন। দেখেন কি সুন্দর করে প্লেন করা হয়েছে, এখন শুধু চারাটা রোপণ করতে হবে। অনেক সুন্দর হয়েছে। আমি এর পরের ভিডিও আপনাদের।